নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি Sabur ফ্রুট ডেজাট। গ্রীষ্মকালে একটু ঠান্ডা খেতে মন চায়। একটু ঠান্ডা খেলে শরীর, স্বাস্থ্য, মন দুটোই খুব ভালো থাকে। আর একটু ঠান্ডা খেলে শরীরও খুব শান্ত থাকে। তাই বানিয়ে রাখুন শরীর ঠান্ডা ও সুস্থ রাখতে সাবুর ডেজার্ট। নিয়ে নিয়েছি এক প্যাকেট জেকে সাবু। সব সাবুটা আমার লাগবে না, আমি নিয়ে নেবো এই ছোটো বাটিটার এক বাটি সাবু। আপনারা আপনাদের পরিমাণ মতন নেবেন। আমি যেটা বানাবো 3 থেকে 4 জনের মতন বানাচ্ছি। নিয়ে নিলাম এই বাটিটার এক বাটি সাবু। এবার জল দিয়ে ভালো করে সাবুটাকে ধুয়ে নেব, যাতে সাবুর ওপর দিকে যে ধুলো ধুলো ময়লাটা থাকে সেই ময়লাটা যাতে ধুয়ে যায়। তাই ভালো করে সাবুটাকে একটু ধুয়ে নেব। ধুয়ে একটু এই জলটা ফেলে দেব। দিয়ে আর একটু জল দিয়ে আমি 15 থেকে 30 মিনিটের মতন ভিজিয়ে রাখবো। দেখুন ধুয়ে নিয়ে এসেছি। এবার এর মধ্যে একটু জল দিয়ে দেবো। তারপরে 10-15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার ওভেনে একটা পাত্র বসিয়ে দিয়ে তাতে দিয়ে দেবো জল। জলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো সাবুটাকে। এবার সাবুটা ফুটিয়ে নেব। এমনভাবে ফোটাতে হবে সাবুটা যাতে সিদ্ধ হয়, অথচ পুরো সিদ্ধ হয়ে যাবে না, বেশ একটু ফুট বাকি থাকবে, মানে একটু সিদ্ধ হতে বাকি থাকবে। সেই অবস্থাতেই সাবুটাকে আমরা নামিয়ে নেব। দেখুন সাবুটা ফুটে গেছে। এবার নেড়ে নেড়ে সমানেই কুক করে নিতে হবে। দেখুন হয়ে গেছে। এবার আমি এই অবস্থায় সাবুটাকে নামিয়ে সাবুটাকে একটা সাবুর যে দানাগুলোকে ছেঁকে নিয়ে নেব। একটা স্ট্যানারে নিয়ে এইভাবে ছেঁকে নেব। দেখুন জলটা পুরো ঝরে যাবে, শুধু সাবুদানাগুলোই থাকবে। সমস্ত সাবুটাকে এইভাবে ছেঁকে নিয়ে এবার আমি ফ্রিজের ঠান্ডা জল দিয়ে এইভাবে ভালো করে ধুয়ে নেব। তাহলে দানাগুলো কিন্তু পুরো একটা একটা হয়ে যাবে, কেউ কারোর সাথে লেগে থাকবে না। এইভাবে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। দেখুন আমি ধুয়ে নিয়েছি। এবার ওভেনে বসিয়ে দেবো লিকুইড দুধ। এক প্যাকেট দুধ এখানে নিয়ে নিয়েছি। এবার দুধটা ভালোভাবে ফুটিয়ে নিয়ে একটু ঘন করে নেব। এবার একটা পাত্রে নিয়ে নেব 2 চামচ কাস্টার্ড পাউডার। এক প্যাকেট দুধে আমি 2 চামচ কাস্টার্ড পাউডার নেব।
এই এক প্যাকেট দুধটাকে ফুটিয়ে একটু ঘন করে নেব। দিয়ে দিলাম বড় চামচে 2 চামচের মতন চিনি। এবার এই যে 2 চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি, এটাতে একটু ঠান্ডার দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব, যেন একটুও দানা না থাকে। দেখুন একদম মিশে গেছে, একটুও দানা নেই। এবার এই দুধটা আমি দিয়ে দেব যে দুধটা জাল দিতে বসেছি তার মধ্যে। এবার কাস্টার্ড পাউডার মেশানোর দুধটা দিয়ে হালকা হাতে সমানেই নেড়ে নেড়ে 5 মিনিটের মতন মিশিয়ে জাল দিয়ে নেব। দেখুন এবার ঘন হয়ে আসবে, এই অবস্থায় নামিয়ে নেব। খুব বেশি ঘনর দরকার নেই। এইভাবে জাল দিয়ে দিয়ে যখন একটু ঘন হয়ে আসবে তখন নামিয়ে নেব। দেখুন হয়ে এসেছে। আর এই দুধটা ঠান্ডা হলে আরও একটু বসে যাবে। নামিয়ে নিলাম, গ্যাসটা অফ করে দিলাম। এবার দেখুন অল্প অল্প নেড়ে। এখানে বলে রাখি একটা কথা, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে কিছু ফল কেটে নিয়েছি, নিয়ে নিয়েছি বেদানা, কলা, আঙুর, আপেল, তরমুজ, খেজুর। আমি এই ফলগুলো নিয়েছি, এগুলোই যে নিতে হবে তা না, আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ফ্রুট নিতে পারেন, আবার ড্রাই ফ্রুটও নিতে পারেন। এবার কাস্টার্ড পাউডার মেশানো লিকুইড দুধটাকে আমি একটা বোলে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সাবুদানাগুলোকে। সাবুদানাগুলোকে দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিন। এইভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে যেন সাবুদানাগুলো ডেলা না থাকে। এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের এখনও সদস্য হননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুবান্ধব পরিবারের মাঝে শেয়ার করবেন যাতে আরও পাঁচজন দর্শক আমার ভিডিওটি দেখতে পারে। এবার কেটে রাখা ফলগুলোকে ভালোভাবে বোলের মধ্যে দিয়ে মিশিয়ে নিতে হবে। এইভাবে একটু হালকা হাতে মিশিয়ে নিন। এইভাবে মিশিয়ে নেবেন। দেখুন দেখতে খুব সুন্দর লাগছে, দেখলেই খেতে ইচ্ছা করবে। এবার ওপর থেকে বেদানার দানাগুলোকে ছড়িয়ে সুন্দর করে সাজিয়ে দিন। এবার ফ্রিজের মধ্যে 2-3 ঘন্টা রেখে দিন। যদি মনে করেন একটু ঠান্ডা হলেই খেয়ে নেবেন, 2-3 ঘন্টার পর বার করে আপনি এটাকে সার্ভ করতে পারবেন। আর যদি মনে করেন সন্ধ্যাবেলা খাবেন, তা দুপুরে বানিয়ে রাখুন, সন্ধেবেলা এটাকে পরিবেশন করুন।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।